প্রতি বছর ভারতীয় রেলওয়েকে 1200 কোটি টাকা খরচ করতে হয় ট্রেন এবং প্ল্যাটফর্মের গা থেকে গুটখা আর পান মশলার দাগ তোলার জন্য। গুটখা ভারতবর্ষে প্রায় 4,23,095 কোটি টাকার ব্যবসা ফেঁদে ফেলেছে এই ইন্ডাস্ট্রি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আগামী 8 বছরের মধ্যে বার্ষিক 6 লক্ষ কোটি টাকায় পৌঁছে যাবে গুটখার ব্যবসা। আর পৌঁছবে নাই বা কেন বলুন তো? শাহরুখ খান থেকে অজয় দেবগান, অমিতাভ বচ্চন থেকে অক্ষয় কুমার, আবার কখনো ক্রিস গেল থেকে কপিল দেব, জীবনের কোনো না কোনো সময়ে এরা গুটখার প্রমোশন করেছেন অথবা করে চলেছেন। এরা এই গুটখা এবং পান মশলাকে গ্ল্যামারের আলোয় টেনে এনেছেন। তবে জানলে চমকে যাবেন, গুটখা এবং পান মশলার ইন্ডাস্ট্রির পথ চলা শুরু কলকাতায় ব্যবসা করতে আসা এক যুবকের হাত ধরে। প্রতি বছর যে গুটখা এবং পান মশলার জন্য 2 লক্ষেরও বেশি মানুষ মারা যান, ভারতে হওয়া মুখের ক্যান্সারের মধ্যে 90% যে গুটখা এবং পান মশলার জন্য হয়ে থাকে, আজ কথা বলবো সেই তামাক চিবোনোর মারণ নেশাকে নিয়ে। সাল 1948, কলকাতার রাস্তায় ঘুরে ঘুরে চুলের তেল আর সিগারেট বিক্রি করছেন মনসুখ ভাই কোঠারি। কলকাতা থেকে সস্তা দামে চুলের তেল কিনে নিয়ে গিয়ে তিনি বিক্রি করতেন কানপুরেও। এই মনসুখ ভাই কোঠারির হাত ধরেই তৈরি হয় ভারতের প্রথম পান মশলা কোম্পানি পান পরাগ পান মশালা। মূলত পানের বিকল্প হিসেবে শুরু হওয়া একটা ইন্ডাস্ট্রি উল্কার গতিবেগে ছুটতে লাগলো ইন্ডিয়ার বুকে। শ্রমিক, রিক্সা চালক, ঠেলা গাড়ি চালক থেকে শুরু করে বড়লোক বাবু বিবি সকলে মিলে চিবোতে শুরু করলো এই পান পরাগ। 1985 সালে মার্কেটে এলো পান পরাগের ছোট্ট পাউচ। এইখানে জানিয়ে রাখা ভালো, পান পরাগে কিন্তু কোনোদিনই তামাক বা টোবাকো মেশানো হতো না। তবে সেই কাজ শুরু করলো বাদবাকি কোম্পানিরা। 1990 সালের মধ্যে ভারতবর্ষ জুড়ে ছেয়ে গেল ছোট ছোট পান মশলা কোম্পানি, যারা সস্তায় বাজিমাত করার জন্য পান মশলার মধ্যে জর্দা এবং তামাক মেশানো শুরু করলো। এতে লোকেরা ক্রমশ নেশাগ্রস্তের মতো পান মশলার নামে চিবোতে শুরু করলো শুকনো তামাক। আপনাদের জানিয়ে রাখি, একটা সিগারেট খেলে আপনার যতটা না ক্ষতি হয়, একটা গুটকার প্যাকেট চিবোলে আপনার তার চেয়ে কয়েক গুণ বেশি ক্ষতি হয়। দুটোই মারণ নেশা হওয়া সত্ত্বেও গুটকা, খৈনি কিংবা জর্দার মাধ্যমে ক্যান্সার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন তো অনেক সময় এটাও শোনা যায়, প্রোডাক্টের স্থায়িত্ব বাড়ানোর জন্য গুটখাতে নাকি ম্যাগনেসিয়াম কার্বনেটের মতো কেমিক্যালও মেশানো হয়, যা ক্যান্সারকে হাত ধরে ডেকে আনে মানুষের জীবনে। ভারতবর্ষে সবচেয়ে বেশি গুটখা উৎপাদন হয় উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রে। কিন্তু উৎপাদন হওয়ার পরে তা ছড়িয়ে পড়ে সারা দেশে। আমাদের দেশের প্রায় 15% প্রাপ্তবয়স্ক মানুষ এই গুটখা এবং পান মশলার নেশার শিকার। কোম্পানিগুলো গড়ে মাত্র 1 টাকা থেকে 3 টাকার মধ্যেই প্রোডাক্টগুলো বানিয়ে আপনাদের 5 টাকা, 10 টাকা, এমনকি 20 টাকাতেও বিক্রি করে। এইবার বুঝতে পারছেন শাহরুখ খান, অজয় দেবগান আর অক্ষয় কুমারকে দিয়ে একসঙ্গে বিজ্ঞাপন করানোর টাকা এরা কোথা থেকে পায়। এইবার আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে, যখন গুটখা এবং পান মশলা এতটাই ক্ষতিকারক, তাহলে এই সমস্ত প্রোডাক্টের উপর সরকার ব্যান কেন লাগায় না? তাহলে প্রথমে একটা হিসেব বুঝুন, যে শিল্পপতিরা মিলে বছরে 4 লক্ষ কোটি টাকার ব্যবসা করছে, তারা সবাই মিলে কত হাজার কোটি টাকা ট্যাক্স দিচ্ছে সেটার কোনো আইডিয়া আছে? যে সেক্টর থেকে এত কোটি কোটি টাকা ট্যাক্স আসছে, আপনার মনে হয় সরকার সেটাকে বন্ধ করে দেবে? আজ থেকে 21 বছর আগে Cigarette and Other Tobacco Products Act অথবা কটপা নামক একটা আইন পাশ করা হয় মন্ত্রিসভায়। সেখানে গুটখা, সিগারেট, পান মশলা জাতীয় প্রোডাক্টের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। কিন্তু সেই আইনের সীমাবদ্ধতা এবং নানান লুপহোল খুঁজে বের করে বুক ঠুকে ব্যবসা করে চলেছে এই সমস্ত কোম্পানি। আর এদিকে করাপশন, সদিচ্ছের অভাব আর সঠিক পরিকল্পনার ব্যর্থতায় হাত গুটিয়ে বসে আছে প্রশাসন। আচ্ছা, প্রশাসন তো না হয় কারাপ্ট, কিন্তু আমাদের আইডল, আমাদের সেলিব্রিটি সুপারস্টাররা কেন রাজি হন গুটখার বিজ্ঞাপন করতে? এইসব চিবিয়ে কয়েক লক্ষ মানুষ মারা যান, কয়েক লক্ষ মানুষ ক্যান্সারে আক্রান্ত হন। এগুলো জানা সত্ত্বেও তারা কেন গুটখা চিবানোর জন্য ইন্সপায়ার করেন আমাদের? তাহলে একটা কথা বলি আপনাদের, সবাই দিনের শেষে নিজের আখের আর নিজের ব্যাংক ব্যালেন্স গোছাতে ব্যস্ত। এই সমস্ত সেলিব্রিটিরা টিভির পর্দায় যে সাবান কিংবা ডিওড্রেন্ট গায়ে মাখেন অথবা যে সফট ড্রিঙ্কস দেখিয়ে আপনাদের সেটা পান করার জন্য উদ্বুদ্ধ করেন, ওরা নিজেরা বাস্তব জীবনে সেগুলো ছুঁয়েও দেখেন না। কিন্তু আপনারা সেই বিজ্ঞাপন দেখেই ছুটে যান দোকানে আর কিনে নেন সেই প্রোডাক্টগুলো। ঠিক তেমনভাবেই সেলিব্রিটিদের গুটখা, পান মশলা চিবোতে দেখে আপনাদেরও সেগুলো খাওয়ার ইচ্ছে জাগে। আপনারা সেগুলো চিবিয়ে হাসপাতালের বেডে শুয়ে থাকেন, আর সেলিব্রিটিরা বিজ্ঞাপনের টাকা নিয়ে শুয়ে থাকেন কোনো লাক্সারি হোটেলের বিছানায়। আপনারা মরলেন না বাঁচলেন তাতে কিচ্ছু এসে যায় না ওদের। আসলে নানান বড় বড় মাথা জড়িয়ে রয়েছে এই গুটখা এবং পান মশলা ইন্ডাস্ট্রির সঙ্গে। মানিকচাঁদ, রজনীগন্ধা, পান পরাগ, ভিমল, এই সমস্ত ইন্ডাস্ট্রিয়াল জায়ান্টরা নিজেদের জাল সমাজের এত গভীর অবধি ছড়িয়ে রেখেছেন যে এদের কেউ ছুঁতে অবধি পারে না। নানান রাজনৈতিক নেতা থেকে বড় বড় প্রভাবশালী ব্যক্তিত্ব, সকলের টাকা জড়িয়ে রয়েছে এই সমস্ত কোম্পানির শেয়ারে। তাই একজন দুজনের পক্ষে লড়াই করে এদের থামানো সম্ভব নয়। কিন্তু এদের থামানো কেন প্রয়োজন জানেন? সারা বিশ্বের মধ্যে ভারতবর্ষেই সবচেয়ে বেশি মুখের ক্যান্সার হয়। দেখা গেছে ভারতে হওয়া এই মুখের ক্যান্সারের মধ্যে 90% রোগী নিয়মিত গুটখা বা পান মশলা চিবোতেন। আর শুধু মুখেই নয়, আমাদের খাদ্যনালীতে ক্যান্সার হওয়ার পিছনেও দায়ী এই গুটখা এবং পান মশলা। পাশাপাশি হৃদরোগ এবং লিভারও ড্যামেজ হয়ে থাকে এই সমস্ত ক্ষতিকর প্রোডাক্ট চিবানোর জন্য। এই সব কিছু অসুখ মিলিয়ে ভারতে প্রতি বছর প্রায় 2,30,000 মানুষ মারা যান। আর কয়েক লক্ষ মানুষ জিভ ছাড়া, দাঁতের মাড়ি ছাড়া, গালের একটা অংশ খুবলে যাওয়া অবস্থায় ক্যান্সারের সঙ্গে লড়াই করে বেঁচে থাকেন। আর এই গুটখা বা পান মশলা চিবিয়ে যেখানে সেখানে লাল রঙে রঙিন করে দেওয়া তো একটা অভ্যেসে পরিণত হয়েছে ভারতীয়দের। হাওড়া ব্রিজ পর্যন্ত 3 মিলিমিটার খসে গেছে এই গুটখা লাভারদের থুতুর চোটে। ইন্ডিয়ান রেলওয়ের হিসেব বলছে প্রতি বছর 1200 কোটি টাকা, কয়েক গ্যালন জল আর হাজার হাজার মানুষের শ্রম খরচ হয় ট্রেন এবং প্ল্যাটফর্মের গা থেকে গুটখার দাগ তোলার জন্য। শহরের দেওয়াল থেকে গুরুত্বপূর্ণ স্থাপত্য সব কিছুকে রাঙিয়ে দেওয়াই যেন জন্মগত অধিকার হয়ে দাঁড়িয়েছে গুটখা প্রেমীদের। তবে হাসি ঠাট্টা করে এই মারাত্মক বিপদকে আটকানো সম্ভব নয়। যদি সত্যি সত্যি এই মারণ নেশাকে আটকাতে হয় তবে আমাদের মতো সাধারণ মানুষকেই আসরে নামতে হবে। আমার এই ভিডিওটা যাদের কাছে পৌঁছবে তাদের চেনা জানা কেউ যদি গুটখা বা পান মশলার নেশায় আসক্ত হয়ে থাকে তবে দায়িত্ব নিন, সেই মানুষটাকে এই নেশা থেকে বের করে আনার। আর যদি আপনি নিজে এই নেশায় আসক্ত হয়ে থাকেন, তবে আজই সিদ্ধান্ত নিন এই নেশা থেকে নিজেকে মুক্ত করার। কারণ আমরা সাধারণ মানুষ, ক্যান্সারের মতো মারণ রোগ একবার আমাদের ঘরে ঢুকলে সেটা গোটা পরিবারকে তছনছ করে দিয়ে চলে যাবে। আমরা হাসপাতালের বেডে শুয়ে যন্ত্রণায় কাতরাবো, কিন্তু এইসব মারণ রোগের কারবারিরা আরও ফুলে ফেঁপে উঠবে। তাদের ছেলেমেয়েরা আমাদের কষ্ট করে ইনকাম করা টাকা উড়িয়ে ফুর্তি করবে, আর আমাদের তখন লোকের কাছে হাত পেতে ভিক্ষে চাইতে হবে চিকিৎসা খরচের জন্য। এই সহজ সরল বিষয়টা কিন্তু আমি অনেক আগে থাকতেই বুঝে গেছি। তাই আমি সিগারেট, তামাক, গুটখা, মদ কোনো রকম নেশাতেই আসক্ত নই। আর আমি সবসময় চেষ্টা করি আমার আশেপাশের মানুষগুলোকেও এসব থেকে দূরে রাখতে। তাই দায়িত্ব নিন, নিজেকে আটকান, অন্যকে বোঝান, আর ভারতবর্ষ থেকে সম্পূর্ণরূপে বিদায় করে দিন গুটখা, পান মশলার এই মারণ ব্যবসাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কোনো রকম নেশা থেকে সবসময় দূরে থাকবেন। আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে।